কাটিগড়াত বর্তমানে ভারতমালা, আসামমালা এবং আরও বিভিন্ন প্রজেক্টর রাস্তাঘাট নির্মাণ করা হয়, যার সুবিধা লইয়া একটা ভূমি মাফিয়া চক্র সৃষ্টি হয়েছে কাটিগড়াত। এই ভূমি মাফিয়া চক্রর মূল নায়ক একজন মহরির আছে, তার নাম হইল গিয়া ইলিয়াস আহমেদ, যার মন্ত্রণাত এবং কুমন্ত্রণায় যেখানে মানুষের কোনো নাম মাত্র মাটি আছে, তার তিন ছিঁড়ি পূর্বত তাকিয়া তার কোনো পজেশন নাই, সে কোনো মাটি উপভোগ করেন না। মনে করেন যে তার দাদি ফৈর দাদি মানে বিয়া হয়েছিল উধারবন্দ বা অন্য কোনো জায়গায়, আর ওনার বাড়ি ছিল পঞ্চাশ ষাট বছর আগে কাটিগড়াতে। গতিকে এই দাদি পরদাদির বাবা মরার পরে হয়তো ওনার নাম আসছে, কিন্তু এরার কোনো মাটির উপরে দখলও নাই।
কাটিগড়ায় ভারতমালা ও আসাম মালা প্রকল্পে দুর্নীতি ও অনিয়মের এক ভয়াবহ কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। বিশেষ করে কাটিগড়া অঞ্চলে এই প্রকল্পকে ঘিরে জমি দখল, ভুয়ো দালাল তৈরি এবং সরকারি অর্থ আত্মসাৎ করার এক বিশাল চক্র সক্রিয় রয়েছে। ভূমাফিয়া, দালাল চক্র, সংশ্লিষ্ট প্রশাসনের একাংশ মিলে সাধারণ জমির মালিকদের সঙ্গে প্রতারণা করে চলেছে আর প্রশাসনের নির্বিকার ভূমিকা পালন করছে বলে অভিযোগ উঠছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কাটিগড়া সার্কেল অফিসের মুহুরি আলিয়াস আহমেদের ছেলে কুখ্যাত ভূমাফিয়া সাইফুল করিম ওরফে মারুফ দীর্ঘদিন ধরেই জমি সংক্রান্ত জালিয়াতিতে লিপ্ত। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma র ভূমাফিয়া বিরোধী অভিযানের সময় তাকে গ্রেপ্তার করা হলেও বর্তমানে সে ফের সক্রিয় হয়ে উঠেছে। অভিযোগ রয়েছে, সে কাটিগড়া সার্কেল অফিসে ঘাঁটি গেড়ে বসে সাধারণ নিরীহ মানুষের জমি দখল, ভুয়ো দলিল তৈরি, প্রতারণামূলক রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কিভাবে একজন কুখ্যাত দালাল সার্কেল অফিসের নাকের ডগায় বসে সব অপকর্ম চালাতে পারে? কার আশ্রয় প্রশ্রয়ে সে এতটা বেপরোয়া? অভিযোগ রয়েছে, মোহরি আলিয়াস আহমেদ নিজেই তার ছেলেকে দুর্নীতিতে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করছে। বাবা ছেলে মিলে কাটিগড়া ও কালাইন এলাকায় ভারতমালা প্রকল্পের জমি দখল এবং ভুয়ো রেজিস্ট্রেশন চক্র চালিয়ে যাচ্ছে বলেই স্থানীয়দের দাবি। এই দুর্নীতির প্রধান কৌশল হলো প্রকৃত জমির মালিককে না জানিয়ে তার জমির ভুয়ো নথিপত্র তৈরি করা। এরপরে সেই নথির ভিত্তিতে জমি রেজিস্ট্রি করে নেয় ভূমাফিয়ারা। প্রকৃত মালিক তখন কিছু বুঝে ওঠার আগেই জানতে পারেন যে তার জমি অন্যের নামে বিক্রি হয়ে গেছে। এই কেলেঙ্কারির মাধ্যমে জমি ও জিরাতের ক্ষতিপূরণের কোটি কোটি টাকা আত্মসাৎ করা হচ্ছে। এখানে প্রশ্ন ওঠে, যারা এই সমস্ত ভুয়ো দলিল অনুমোদন করছেন তারা কি কেবল দায়িত্বজ্ঞানহীন, নাকি ইচ্ছাকৃতভাবে এই দুর্নীতিতে যুক্ত? যদি তদন্ত করা হয় তাহলে হয়তো দেখা যাবে কিছু অসাধু দালাল কর্মকর্তার যোগসাজশেই এসব ঘটনা ঘটছে।
সরকারি নীতিমালায় স্পষ্টভাবে বলা আছে যে জমির বৈধতা যাচাই না করে কোনো রেজিস্ট্রেশন করা যাবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে দলিল যাচাইয়ের দায়িত্বে থাকা কর্মকর্তারা হয় উদাসীন, নয়তো দুর্নীতিগ্রস্ত। ভুয়ো নথি জমা দিলেই যদি অনুমোদন পাওয়া যায়, তাহলে সাধারণ মানুষের ন্যায় বিচার কোথায়? যখন প্রকৃত জমির মালিকরা তাদের অধিকার ফেরত পাওয়ার চেষ্টা করেন, তখন ভূমাফিয়ারা দালালদের মাধ্যমে অফিসে ম্যানেজ করে তাদের ঘোরাতে থাকে। কোনো না কোনো অজুহাতে প্রকৃত মালিককে ক্ষতিপূরণ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়। আর সরকারের প্রকল্পের কোটি কোটি টাকা কৌশলে বেনামে আত্মসাৎ করা হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগী মানুষের। বন বিভাগের প্রাক্তন কনজারভেটর তথা গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী এস ইউ চৌধুরী এই জমি কেলেঙ্কারির বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন। তিনি দাবি করেছেন, সংশ্লিষ্ট বিভাগ ও প্রশাসনের নির্লিপ্ততার কারণেই কাটিগড়ায় এমন ভয়াবহ দুর্নীতি চলছে বলে অভিযোগ করেন তারা।
একটা ভূমি মাফিয়া চক্র সৃষ্টি হয়েছে কাটিগড়া। এই ভূমি মাফিয়া চক্রর মূল নায়ক একজন মহরির আছে, তার নাম হইল গিয়া ইলিয়াস আহমেদ, যার মন্ত্রণাত এবং কুমন্ত্রণায় যেখানে মানুষের কোনো নাম মাত্র মাটি আছে, এই ভূমির তিন সিঁড়ি আগের তার দাদির নামের বলে পারমিশন লইয়া মনে করেন এই দাগে পাঁচ কাটা পায়, তিন কাটা পায়, আরও এক দাগে দুই কাটা পায়, কারণ এত পুরানা আর মহিলার সম্পত্তি বাপের বাড়ির ভাগ, এটা তো একটা দাগও পাঁচ কাটা ছয় কাটা থাকে। এই গহনা লইয়া এই দালাল চক্রর জরিয়তে অফিসে ম্যানেজ করা হয়, করিয়া ফার্স্ট কাটার জায়গাত ফার্স্ট বিঘার মানে বাইর করা হয় পারমিশন, এবং যেদিকে রাস্তা যাইতো ও জায়গাটা মানে পরিবর্তন দিয়া সমস্ত মাটির খাওয়া কাটা ও দেখানি হয়। পারমিশন পাওয়ার পরে এটা কিভাবে ম্যানেজ করে জানি না, সাব রেজিস্ট্রার অফিসেও মানে রেজিস্ট্রারি করে করিয়া এই মাটি যদি দুর্বল গ্রামের মানুষ থাকে তার কাছ থেকে দখল বেদখল করে আর পয়সা ক্লেম করে। আপনি দেখবা ভারতমালার রাস্তার ঘোষণার আগে অফিস থাকিয়া মানে অ্যালাইনমেন্ট লিক আউট করিয়া মানে রাস্তা যেদিকে যাইতো কত গড় বানাইন দেখবা, গড়ে গড়ে লাভ করিলেন। গতিকে সরকারি পয়সারে এইভাবে আত্মসাৎ করা আর প্রশাসনে যে বুঝিয়াও না বুঝার ভাব ভান করে। গতিকে এই আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এই ভূমির দালাল চক্রকে উৎখাত করার যে অভিযান আরম্ভ করছিল, কিন্তু কাটিগড়া রাজস্ব রাজস্ব চক্র এই দালাল চক্রটা উৎখাত করা হয়েছে না। এবং লয় খারা যারা এই মানে কন্ট্রাক্টর সঙ্গে জড়িত আছে এই লোকগুলাই লয়।